এবার Virat Kohli র ব্যাট চুরি করলেন তারই সতীর্থ ক্রিকেটার। ব্যাট হারিয়ে মাথা নষ্ট কিং কোহলির। ব্যাট চুরি হলে অবশ্য তা খুঁজে পাওয়া যায়। চুরি নয়, বরং এটা ছিল একটা প্র্যাঙ্ক। এমনই এক ভিডিও শেয়ার করেছে কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচ শেষে ড্রেসিং রুমে গিয়ে Virat Kohli জানতে পারেন কিট ব্যাগ থেকে চুরি হয়ে গেছে তার প্রিয় জিনিস, তা হলো Virat Kohli র ব্যাট। আসলে আরসিবি জয়ের পর খোশ মেজাজে ছিল গোটা দল। আরসিবির প্লেয়ার টিম ডেভিড কোহলির সঙ্গে মজা করার সিদ্ধান্ত নেয়। কোহলির কিট ব্যাগে থাকা ৭টা ব্যাটের মধ্যে একটা নিজের ব্যাগে লুকিয়ে রাখেন টিম ডেভিড। আরসিবির তরফ থেকে শেয়ার করা হয় সেই ভিডিও। টিম ডেভিডকে প্র্যাঙ্কটি ব্যাখ্যা করতে দেখা যায়। তিনি বলেন, আমি দেখতে চাই বিরাটের বুঝতে কতক্ষণ সময় লাগে যে আমরা তার একটা ব্যাট নিয়েছি। কোহলি বুঝতে পারে যে তার একটা ব্যাট কম হচ্ছে এবং সে জিজ্ঞাসা করে, গতকাল আমি আমার ব্যাট গুনেছিলাম, ৭টা ছিল, এখন ৬টা। পরে কোহলি জানতে পারে ব্যাটটি টিম ডেভিডের কিট ব্যাগে রয়েছে। ডেভিডের ব্যাগ থেকে ব্যাট পেয়ে কোহলির মুখে প্রশস্ত হাসি ফুটে ওঠে।